নিজেকে যোগ্য করে তুলতে হবে, তবে গিয়েই তৈরি হয়। স্বামী ইঞ্জিনিয়ার, ডাক্তার, আর আমি রান্নাঘরে মানে ডক্টরেট করা মেয়ে বসে থাকবো না, তাহলেই কিন্তু আপনার কিছু হবে না, তাহলেই ওই নদীর জলে যেতে হবে। ঠিক আছে, আমি সময় নিলাম। আমাদের অনেক শিল্পী আছে, চৈতি বাগচি ভীষণ ভালো আবৃত্তি করে।
নমস্কার। উপস্থিত দর্শক, শিল্পী এবং গুণীজনকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং দিদি স্বর্ণলতা সরকারকে আমার কৃতজ্ঞতা এই মঞ্চে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। কবি মল্লিকা সেনগুপ্তের কলমে সাধারণ মেয়ে 21 শতক। রবিবাবু, আমি তোমাদের সেই সাধারণ মেয়ে। তুমি যে আমাকে নিয়ে অনেক লিখেছ, সাধারণ মেয়েদের দুঃখে ভরা কিস্সা কবিতা, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত 5-7 জন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মা, আমি ওই সাধারণ মেয়ে। তোমার কবিতার গল্পগুচ্ছের পাতায় পাতায়, শিলাইদহের ঘাটে, গ্রামের উঠোনে আমার কথাই তো ছড়িয়ে রয়েছে। অনেক লিখেছ, কিন্তু তোমরা কেউই আমাকে জিতিয়ে দিতে পারোনি কখনো। ইতিমধ্যে কেটে গেছে 76 বছর। দুঃখ মন্থন করে ফিরে এসে উঠেছি তোমাদের ওই সাধারণ মেয়ে। নিজে নিজেই নিজের জোরেই আমি অর্জন করেছি পায়ের তলার মাটি, মাথার আকাশ। কয়েক হাজার সাধারণ মেয়ে ছড়িয়ে পড়েছে নিউজ রুমের করিডোরের কম্পিউটারে, বিশ্ববিদ্যালয়, স্কুলে, কলেজে কলেজে, ছেলে মেয়েদের স্কুল সিলেবাসে, রান্নার টেবিলে। হারমোনিয়াম থেকে হার্ভার্ড পর্যন্ত অনায়াস চলাফেরা এখন আমার। কাঁচরাপাড়ার গলিপথ থেকে ক্যালিফোর্নিয়া, পাড়ার ফাংশন থেকে পার্লামেন্ট, আমাকে এখন আর চাপা দেওয়া যায় না। এক মুঠো আমলকি পৃথিবীকে আমি নিজেই জিতে নিতে পারি। আমার 10 হাতে ভরা রয়েছে দিক চক্রবাল। গ্রাম ও শহর থেকে প্রেম প্রতারণা, শাশুড়ি ও স্বামী থেকে বিশ্ব উষ্ণায়ন, ঘর ও বাহির থেকে প্রেম প্রতারণার নিপুণ সামলে আমি দশভুজা। মালতী এখন আর হারিয়ে যায় না কোনো এক নরেশের উপেক্ষার মেঘে। রবিবাবু, দেখো তোমার ওই সাধারণ মেয়ে অসামান্য হয়ে উঠে ভাবাচ্ছে, ভাবাচ্ছে তোমাকে। ধন্যবাদ।